সম্মানিত দর্শক, property channel এ আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা property নিরাপত্তা বিষয়ক কথাবার্তা বলবো। একটা ভালো মানের প্রপার্টিতে কি কি নিরাপত্তার ব্যবস্থা থাকতে পারে সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করা যাক। আমরা ধরেন অনেক বছর ধরে আমরা একটা সিস্টেমের মধ্যে অভ্যস্ত ছিলাম, সেটা হচ্ছে অ্যানালগ সার্ভাইল্যান্স সিস্টেম। এখন কিন্তু যুগের পরিবর্তনের সাথে সাথে এখানে ডিজিটাল ব্যবস্থা চালু হয়েছে এবং আমরা ডিজিটাল ব্যবস্থার সাথে অভ্যস্ত হয়ে যাচ্ছি। তো দুইটা সিস্টেমকে যদি আমরা কম্পেয়ার করি, সেই অনুযায়ী যদি আমরা ডিজাইনটা বিল্ডিংয়ে না করি, তাহলে ভবিষ্যতে কি কি সমস্যায় পড়ছি এই বিষয়গুলো আমাদের জানা দরকার। যে কারণে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে যারা নতুন ডিজাইন করবেন বিল্ডিংয়ের অথবা অ্যাপার্টমেন্টে উঠবেন, তাদের এই বিষয়গুলো বা এই আইডিয়াগুলো থাকলে আপনি কোন প্রপার্টিতে বিনিয়োগ করছেন আপনার বুঝতে সুবিধা হবে। নিরাপত্তা কেন আমরা জোর দিয়ে কথা বলছি, কারণ আমরা অনেকগুলো সমস্যা প্রতিদিন দেখতে পাচ্ছি, অনেকগুলো পেপার পত্রিকা টিভিতে অনেকগুলো বিষয় আসছে যেগুলোতে শুধুমাত্র আপনার সচেতনতা না থাকার কারণেই এই বিষয়গুলোকে আমরা ডেকে আনছি বলবো। তো আমরা আগে কি করতাম, আমরা খুব বেশি হলে সিকিউরিটি গার্ড বাসার সামনে থাকতো। আমরা বড় বাড়িতে, গ্রামের বাড়ি হোক অথবা ঢাকা শহরেও পুরনো যে বিল্ডিংগুলো আপনি যদি লক্ষ্য করেন দেখবেন বাউন্ডারি ওয়ালের উপরে তার কাটার বেড়া দেয়া আছে অথবা কাচের টুকরা দিয়ে বাউন্ডারি ওয়ালের উপরে নিরাপত্তার ব্যবস্থা, এরকম একটা সিস্টেম কিন্তু আমরা আগে দেখ আগের বিল্ডিংগুলোর দিকে তাকালে দেখতে পাই। তো যুগের পরিবর্তনের সাথে সাথে যারা এই বিষয়গুলোকে লক্ষ্য করে সিস্টেমটা বদলাতে চেয়েছেন তারা এখন লেজার সিস্টেম নিয়ে এসছেন। তারা কি করছে, যদি কেউ বাউন্ডারি ওয়ালের উপরে উঠছে তাহলে লেজার যে সিস্টেমটা সেটাই আপনাকে ডিটেক্ট করবে এবং সেটা মনিটরে উঠবে বা অ্যালার্ম সিস্টেম আসবে। তার মানে আমরা অনেক বেশি সচেতনতার সাথে এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। তো যিনি আর্কিটেক্ট, যিনি এই যে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ার, যারা এই ডিজাইনগুলো করছেন, সাথে কি হচ্ছে এই সিস্টেমগুলো আপনার বাসার প্লাম্বিং সিস্টেমটা কি হবে, কারণ কি এখন দেখেন আপনার গ্যাসের ডিরেক্ট লাইন কিন্তু আর সরকার দিচ্ছে না, তাহলে আমরা সিলিন্ডার নিয়ে এখন বাসায় উঠছি, এটা কিন্তু খুব একটা নিরাপদ না। প্রায় এই ধরনের অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটছে, পুরো শরীর ঝলসে যাচ্ছে, আমরা এই বিষয়গুলোকে আর দেখতে চাচ্ছি না। তাহলে এটা এমন একটা সিস্টেম, এমন একটা ডিজাইনের মধ্যে আসা উচিত যে এটা একটা চেম্বার হবে যেখানে গ্যাসগুলো থাকবে এবং সেটা অটোমেটিক্যালি আমরা আগে যেমন ডিরেক্ট লাইন আমরা চুলা অন অফ করতাম, সেখান থেকে গ্যাসটা চলে আসতো। তাহলে একটা সিস্টেম যদি আমরা চেঞ্জ করি যে সিলিন্ডার নিব না, আমরা একটা আমরা এখানে একটা চেম্বার করব যেখানে গ্যাসটা থাকবে এবং সেখান থেকেই অপারেট করব আমরা। এটা গেল ধরেন এক ধরনের প্রবলেম। আরেকটা হয় ইলেকট্রিসিটি আমরা বেশি মাত্রায় ইউজ করছি বা যে কোনো কারণেই হোক না কেন, সেখানে আমরা কি দেখতে পাই, হঠাৎ করে শর্ট সার্কিট হয়ে গেল। আমরা যদি ডিজাইনটা এরকম করি যে এরিয়াতে শর্ট সার্কিট হচ্ছে এটা যেন অগ্নিকাণ্ডের মতো ঘটনা যেন পুরো বিল্ডিং ধরে না হয়, তাহলে আমাদেরকে ডিজাইনটা এমনভাবে করতে হবে বা প্রোটেকশনটা এমনভাবে নিতে হবে যাতে করে যে এরিয়া এফেক্টেড হবে সেখানেই যেন আমরা কন্ট্রোল করতে পারি। যে যে ব্যবস্থাগুলো এখন নেওয়া দরকার, আমরা যিনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যে ডিজাইনটা করবে তার সাথে যেন ডিজাইন পিরিয়ডেই আমরা এই পরামর্শগুলো করতে পারি। আবার দেখেন সিসি ক্যামেরা, এখন যত ধরনের ক্রাইম হচ্ছে, যত ধরনের মার্ডার হচ্ছে, এর বেশি পুলিশ বা এই যে নিরাপত্তা নিয়ে যারা কাজ করছেন যে সংস্থাগুলো, তাদের যে ফাইন্ড আউট করছে, যে ক্রিমিনালকে যখন আমরা ফাইন্ড আউট করার দেখছি, সিসি ক্যামেরা কিন্তু সবচেয়ে বেশি সহায়ক ভূমিকা পালন করছে। সেটা রোডের সিসি থেকে ক্যামেরা থেকে হোক অথবা বাসায় যে কোনো ধরনের এই এই মার্ডার কেসগুলোকে ফাইন্ড আউট করার জন্য সিসি ক্যামেরা অনেক বেশি হেল্প করছে। তাহলে আপনার বিল্ডিংয়ে সিসি ক্যামেরার একটা ডিমান্ড কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে এবং ক্যামেরা ছাড়া মানুষ কিন্তু এখন চিন্তা করতে পারছে না। সেটা ভিতরেও হতে পারে, আপনি এবং আপনার ওয়াইফ, আপনারা কর্মজীবী অথবা বিজনেস করেন, যেটাই করেন, আপনার বাচ্চা মেড সার্ভেন্টের কাছে থাকে, সেটাও কিন্তু একটা নিরাপদ অবস্থায় নিয়ে যেতে পারে যদি আপনার বাসায় ক্যামেরা থাকে। সেখানে কিন্তু আপনি যে কোনো সময় মোবাইলে অ্যাপসের মাধ্যমে ক্যামেরাতে আপনার বাচ্চার অবস্থান এবং কি হচ্ছে বাসার ভিতরে সেটা কিন্তু আমরা দেখতে পাই। এটা যদি আমরা অন্য ভার্সন থেকে দেখি যে মেইন ডোরে আমরা এমন সিস্টেম এখন চালু হয়েছে যে গেস্ট যে কেউ আসুক না কেন, সে কিন্তু আমরা আমরা দরজার অপোজিট প্রান্ত থেকে দেখতে পাচ্ছি যে কে এসছে, আমি কি দরজা খুলবো, তার সাথে কথা বলার জন্য সাউন্ড সিস্টেম আছে। তার মানে কি এটাও এক ধরনের ডিজিটাল প্রোটেকশনের মধ্যে আমরা চলে আসছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে ডিজিটাল লকও এখন চলে এসছে, যেটা অ্যাপসের মাধ্যমে আমরা অ্যান্ড্রয়েড মোবাইল থেকে কন্ট্রোল করতে পারি। সেখানে আপনার ফিঙ্গারপ্রিন্টের দিয়ে আপনি লকটা খুলতে পারবেন অথবা কার্ড সিস্টেম করা যেতে পারে, কার্ড পাঞ্চ করলেন, আপনার ডোর ওপেন হয়ে গেল। এটার সাথে সাথে কিন্তু আপনার টোটাল বাসার ইলেকট্রিসিটিকেও আপনি কন্ট্রোল করতে পারছেন। ধরা যাক আপনি বাসার মেইন সুইচটা অফ করে দিতে ভুলে গেছেন, আপনি কোনো একটা ট্যুরে গেছেন ফ্যামিলি নিয়ে, আপনি কিন্তু যে কোনো জায়গা থেকেই সেটা অন অফ করতে পারেন।
এই যে ডিজিটাল ব্যবস্থা, এটা কিন্তু আপনার সুবিধাটাই বেশি। তাহলে আমরা যদি কম্পেয়ার করি যে আগের যে সিস্টেমে বিল্ডিংগুলো চলছে, সেখানে যদি প্রযুক্তির ব্যবহার আমরা আনতে পারি, দুটো জিনিস হয়। একটা হচ্ছে লোকবলের ব্যবস্থাপনাটা একটা কন্ট্রোল সিস্টেমের মধ্যে আসে, নিরাপত্তা বাড়ে। ধরেন যেখানে দশটা লোকের ব্যবস্থা হতো, যে ডে নাইট সিস্টেম মিলে একটা অফিস চলতেছিল দশজন এমপ্লয়ি বা সিকিউরিটি গার্ড দিয়ে, এখন কিন্তু আপনি যদি এই ডিজিটাল সিস্টেমটা নিয়ে আসেন তাহলে খরচটা হয়তো একবারে হবে, কিন্তু দীর্ঘমেয়াদী আপনি কিন্তু লোক সংখ্যা কমিয়ে দিতে পারবেন। আবার যদি এভাবে দেখেন যে একটা রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে যারা পার্মানেন্ট রেসিডেন্স, যদি তাদের জন্য যদি ফিঙ্গারপ্রিন্ট আমরা ব্যবহারের ব্যবস্থা করি, তাহলে নিচ থেকেই কিন্তু সেটা কন্ট্রোল করা যাচ্ছে। তার মানে বহিরাগত কেউ যদি আসে, সে লিফট ওপেন করতে পারবে না, সে ভিতরে ঢুকার অ্যাক্সেসই পাচ্ছে না, সে চলে যাচ্ছে সিকিউরিটি গার্ডের কাছে, সেখান থেকে সে ভিজিটর হিসেবে এন্ট্রি করতে হচ্ছে, তাকে মোবাইলের নাম্বার দিতে হচ্ছে এবং ভিজিটর কার্ড যেটা তাকে গলায় ঝুলিয়ে কিন্তু ভিতরে যাওয়ার অ্যাক্সেসটা পাচ্ছে। আমরা কেন এই সিস্টেমটা নিয়ে কথা বলছি? কারণ মেইড সার্ভেন্টের আমরা যখন বাসায় কাজ করার জন্য শর্ট টাইমে যারা কাজ করে, যারা পার্মানেন্ট না, তাদেরকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে তারা আসে, প্রথম দিন যখন কাজে যোগ দেয় তখন ছবি তোলা হয় অথবা এনআইডি কার্ড জমা দিচ্ছে, ফটোকপি, এই পর্যন্তই। কিন্তু সে কোথা থেকে আসলো, তার রেফারেন্স কি, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। কারণ টোটাল ফ্যামিলির সব ইনফরমেশন বাইরে যেতে পারে, কোথায় কি আছে সেই বিষয়গুলোও কিন্তু ইদানিং প্রায়ই আমরা দেখতে পাচ্ছি যে তারা ইনফরমেশন বাইরে দিচ্ছে এবং বাইরে থেকে দুষ্কৃতকারীরা এই ব্যবস্থাটা জেনেই বাসার ভিতরে ঢুকছে, কখন আপনারা বাসায় থাকেন কখন থাকেন না। এই জন্য ডিজিটাল সিস্টেমটা আপনার একটা প্রোটেকশন হতে পারে এবং আপনার বাচ্চা এবং আপনার ফ্যামিলির দেখা যায় কোনো বাসায় হয়তো এরকম যে ছেলেমেয়েরা বাইরে থাকে, শুধু বৃদ্ধ বাবা মা বাড়িতে থাকে, এই বাসাগুলোতে যারা যারা কাজ করে তাদেরকে কিন্তু একটা ভালো কন্ট্রোলে নিয়ে আসা উচিত। এখন কিন্তু এলাকা ভিত্তিক যে প্রশাসন, থানা বা সিটি কর্পোরেশন, তাদের ভাড়াটিয়ার ব্যাপারে কিন্তু একটা নিয়ম কানুন নিয়ে এসছে যে যে নতুন ভাড়াটিয়া আসবে তার ডিটেইল ইনফরমেশন থানাতে প্রতিবার দিতে হবে। যদি ভাড়াটিয়া চেঞ্জ হয়ে যায় সাথে সাথে কিন্তু একটা ফর্ম দিচ্ছে, সেখান থেকে ফিল আপ করে আপনাদেরকে কিন্তু থানায় টোটাল ইনফরমেশনটা দিতে হবে। আপনারাও কিন্তু অ্যাসোসিয়েশনের মাধ্যমে এই বিষয়গুলো নিজেরাও কন্ট্রোল করতে পারেন। যত বেশি আপনার সিস্টেমগুলোকে এখানে অ্যাপ্লাই করা হবে, বাসাটা নিরাপদ হবে এবং এই বাসাটা নিরাপদ যে আছে এটা যদি আপনি প্রপার্টি সেল করেন তখনও কিন্তু কাজে লাগবে। আপনি বলতে পারবেন আমার বাসা ফুল সিকিউরিটি সিস্টেমে আছে, আপনার ডিজিটাল সিস্টেমগুলো এখানে অ্যাপ্লাই করা হয়েছে। তখন হবে কি, সেল করার ক্ষেত্রেও আপনি একটা বেনিফিট নিতে পারবেন। এই যে সিসি ক্যামেরা লাগানো, এই যে কার্ড পাঞ্চ করে লিফট আপনার শুধুমাত্র যারা ফিঙ্গার দিবে তাদের মাধ্যমে লিফটটা চলবে, এই বিষয়গুলো কিন্তু আপনার নিজের নিরাপত্তা যেমন দিচ্ছে, প্রপার্টিটাকে আরও বেশি অন্যের কাছে গ্রহণযোগ্যতাও করছে। আপনি এরকম একটা বাসায় ভাড়া দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আপনি একটা সুবিধা নিতে পারেন। আশা করি আজকের এই আলোচনাটি আপনার প্রপার্টিতে ইনভেস্ট করার ক্ষেত্রে একটি নতুন মাত্রা যোগ করবে যে আমরা অবশ্যই নিরাপদ প্রপার্টিতে বিনিয়োগ করব, কারণ নিরাপদ প্রপার্টি আপনার সেলটাকে যেমন নিশ্চিত করবে, প্রপার্টি কখনো সেল করলে সেখান থেকে আপনি এক্সট্রা অ্যাডভান্টেজ নিতে পারছেন, সেই সাথে পরিবারকে অন্য ঝুঁকিগুলো থেকে মুক্ত করবে এবং আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার পরিবার ভালো আছে। ধন্যবাদ।